নমস্কার, আপনারা সবাই ভালো আছেন?
আর মেয়ে আমি একবার একটু দেখছিলাম, ভালো করে দেখছিলাম, মোটামুটি খারাপ না, ভালোই।
অভি
আর তার বাসা এখানে এক ভাই এক বোন, ভাই আগে ঠিকাদারি করতো, এখন তো আওয়ামী লীগ নাই, এই জন্য একটু সমস্যা করতে পারতেছে। মোটামুটি বাসা টাসা ভালো আছে আর কি, তিনতলা বাসা
ভাইয়া।
অভি অভিরে দে, অভিরে দে।
দেখা যায় গ্রাম বলতে এইভাবেই তারা বাসা করতো, কেমন ভাই কাজ করে দত্ত বাবার নামটা কি মনে নেই, নেওয়া যাবে খোঁজ খবর। আমাকে এটা যায় বয়স কিন্তু 30 হয়ে গেছে, আর মনে হইলেও কাছাকাছি আর কি, পরশু হয়েছে। আর নিবন ভাই
ঘুম থেকে উঠে ফুটবল খেলা শুরু হয়ে গেছে।
নতুন
দে রিদি, অভিরে দে, অভিরে।
কোনটা
আমাদের বাড়িতে পিচ্ছি বাচ্চার অভাব নাই, সব হচ্ছে আমাদের ভাই বোন।
এটা এখন বিয়ে ঠিক হয়ে গেছে।
তোরা কি খেলস? খেল, তোরা খেল, খেল।
কেমন হয় ভাই নাই বললে আবার আমি বলছি একটা দিতে। আচ্ছা হ্যাঁ করবা।
আমাদের বাড়িতে আসলে কারো মন খারাপ করে থাকতে পারবে না, কারণ আমাদের বাড়িতে অনেক মানুষ, তাদের চেঁচামেচি আসলে সব সময় বাড়ি খুব মানে মুখরিত।
হ্যাঁ, যে ইয়ে বলে কইছে যে এটা কিরকম মনে হলো তুমি
খেলাধুলা হাসি খুশি সব সময় চলে।
এটা তিনতলা বাসা নিয়ে বাসা ভাড়া দিবা দেয়, আর তারা আছে এই
এখন বছরের শেষ, ডিসেম্বর মাস, সবার পরীক্ষা শেষ, সবাই খেলাধুলায় ব্যস্ত। সকাল 10টা বাজে তারা খেলাধুলা শুরু করে দিছে। সারাদিন এরকমভাবে চলতে থাকবে খেলাধুলার মাধ্যমে।
তারা আগে খুব বাসাবাসি করতো, অনেক নরম হয়েছে।
তোমারটাই হরে দিব, তোমারটাই পরে দিব, স্বর্ণিলে দিব।
দত্ত দত্ত
স্বর্ণিলে তিনটে তুই আগে। আচ্ছা আগে স্বর্ণিলে তিনটে।
এটা
আমি তো
আলোচনা চলছে তারা কি খেলবে, প্রথম কার কাছে বলটা দিবে।
সমস্যা করছিল না।
জামাই আসছে শ্বশুর বাড়িতে, শ্বশুর জামাই একসাথে বসে গল্প করছে।
বয়ে রয়েছি, গৃহস্থ আসতে পারি না। হালকা ব্যাপারটা না, পছন্দ আমি দেখছি না, না কিন্তু ভালো আছে।
<laughs>
হুম,
রিদি, এটা কি খেলা রে?
বল খেলা।
বল খেলা। বল কিভাবে খেলে?
এটা দেখো তুমি।
বল লাঠি দে।
তিন পায়ে খেলা যায়, কাটা কুড়ি ক্রিকেটের মতো, তারপর
আর তোমার হাতে যদি তা হ্যাঁ, তো আছে,
এই এই মোহন,
তোমার হাতে আছে, এটা লজ্জা কিছু না।
মোহন, তোরা ডাকছিলাম আগে, তোরা তো ডাকছিলাম আমি আগে। শুনে যা এদিকে,
আমার কপালে
ভাত খাইছস?
এটা দেখো, দেখতে পারো,
হ্যাঁ শুনে যা, শুনে যা। আয় মোহন,
তাহলে এটা দেখতে পারো, লোক ভালো আছে, বাইরে লোক ভালো আছে। হুম, তোমার বাসায় নিয়ে যাচ্ছ, বাসাইতে
এই নে
তোমার করতে পারে
তুই রে, আমি তো
তোমার তো বাইকে আছে, যখন এটা দেখতে পারো, বুঝছো?
আটানো লাগছে রে,
এখন তুমি দেখো, বেশি বাঁচলে কিন্তু ওয়াক করে।
দে আমারটা দিবে।
খেলা শুরু,
এটা যদি তোমার নষ্ট হতো তুমি দেখতে পারো। আচ্ছা আচ্ছা, জানাইও জানাইও জানাইও। আমি ভালোই আছি, ভালো থাকুন। তোমার বিয়াটা করানো করাইলে তো বিয়াটা খাইয়া কইলাম দিন খাড়াই চালাম নে। হ্যাঁ, গেলাম নে ভর্তি এরা লইয়া, হ্যাঁ, ভর্তি এরা লইয়া গেলাম নে। সব ভালোই আছে, ঠিক আছে।
খেলা শেষ। প্রয়া, গরম লাগতেছে তো সোয়েটারটা খুলো।
হ্যাঁ।
অভি, তোমার কি গরম লাগে? খুলো খুলো, সোয়েটারটা খুলো খুলো। প্রয়া শুনে যা, প্রয়া শুনে যা, প্রয়া শুনে যা।
কি
ওই যে বিছানা যে বসে রয়েছে ওই মেয়েটাকে,
আমাদের বৌমা, যার বৌমা হয়েছিল, যার বৌমা হয়েছিল।
মেয়েটাকে এটা এই যে গতকালকে রাত্রে যে হারিয়ে গেছে মেয়েটা, ওই মেয়েটা না?
হ্যাঁ,
ও আচ্ছা, খুঁজে পাওয়া গেছে। কোথা থেকে আসলো মেয়েটা?
এই মেয়েটা
মেয়েটা কি মুখটা দেখা যাবে?
মেয়েটা মুখটা দেখায় না সব সময়।
দেখা যাবে না।
না,
এই মেয়েটা তো গতকালকে সব আমাদের বাড়ির বাহিনী, বাহিনীর অভাব নাই। এই যে একজন বাহিনী, সকাল ঘুম থেকে উঠে রাত ঘুমানোর অবধি চলবে চঞ্চলতা, অস্থিরতা। নাম তার রিধি, কিন্তু আমাদের নাম দেওয়া অস্থির। আয় অস্থির। অভি কি গরম লাগছে তাহলে না? অভি
ও তো একবার খেন্দে দিচ্ছে, কান্দা উঠছে।
এদিকে কে রে? এটা কে?
টুনি না, ওর নাম অর্ণিতা।
টুনি বাবা, টুনি আমরা নাম রেখেছি হয়েছে এই টুনি না, আমরা নাম রেখেছি
টুনি।
কি নাম রাখছস?
টুকটুকি।
টুকটুকি।
টুকটুকি। তোর গলায় কি দিছস এটা?
মালা, মুক্তার মালা তাবু, তুমি জানো?
মালা। তোকে বস্তা লাগাইলাম কি লায়া।
ওরে বাবা রে,
ভাই তুই চালা ভিডিও করে লাস।
কিদা তুই হেতারা
ঋষিত,
না চালা তুই ভিডিও করে লো।
বলেছি
তুই নাচতে পারস রিদি?
আরে মোটামুটি।
শুরু কর দেখি, দেখি নাচতে একটু।
মা
পুরো কি নাচা শুরু করে দিছো নাকি?
না
হ্যাঁ
দেখি দেখি।
এই যে আমাদের বাড়ির সব বাহিনী একসাথে ছবি তোলার জন্য রেডি। এই দেখে দেখি আমি দেখাই দেখাই।
আমি
একজন
কি দেখবা, কি দেখবা তুমি, কি দেখবা?
বাবু
রিদি কি এটা কি পোজ দিছস নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও খেলাধুলা করো গিয়ে, যাও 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 যাও।
দেখি দেখি।
আহত হয়ে গেছে, দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে গেছে। তোল তোল, দেখ ব্যথা পাইছে কিনা।
নমস্কার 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 নমস্কার।
অভিমন্যু শুনো শুনো, তুমি শুনো, বলো আপনারা সবাই ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বলো আমার জন্য আশীর্বাদ করবেন।
আমার জন্য আশীর্বাদ করবেন।
তোমার নাম কি?
আমার নাম কি?
তোমার নাম কি বলো?
অভিমন্যু তালুকদার। অভিমন্যু তালুকদার। নমস্কার। আমার তো দেখা।
আর কিছু বলবা না?
হ্যাঁ, না আর কিছু কিছু না।
আর কিছু বলবা না? তোমার নাম কি গো?
আমার নাম অনিতা।
তোমার নাম কি?
অনিতা।
অন্বিতা।
হ্যাঁ, অনিতা তালুকদার।
অন্বিতা কি?
অনিতা তালুকদার। কোন আমরা প্রায় তালুকদার।
আর তোমার নাম কি? তোমরা কই যাও? শাক তুলবা তো যাও, তুলো গিয়া যাও। খায়া খায়া নাচে। এই শাক তুলছো? চটবন যেগুলা।
এই হারবে গাছ কিরা কিরা
এগুলা কি গাছ?
কিরা গাছ।
ক্ষীরা এগুলা?
মিষ্টি কুমড়া।
এই গাছটা কার তোরার?
হ্যাঁ
হ্যাঁ, তোরার এটা।
হ্যাঁ,
লাউ গাছ কয়টা?
মিষ্টি কুমড়া।
একটা, দুইটা, তিনটা, চারটা, 6, 7, 8,
তিনটা 8 9 10।
এই যে একটা, 9টা।
কিছু হাতে না, কিচ্ছু হাতে না, কিচ্ছু।
এনে ঢুকছো? বেরো বেরো বেরো, বের হও, নষ্ট হয়ে যাবে এগুলা। হ্যাঁ, আর দিত না, ঠিক আছে। বের হয়ে গেছে তো, এই যে বের হয়ে গেছে। এই সবজি খেতে আর ঢুকছে না। গরুর খাবার, গরুরা খাওয়ানোর জন্য এখন এগুলো আলাদা করে এগুলার বীজ এনে বপন করা লাগে। সবগুলা গরুর খাবার। ঘাসের অভাব। আপনারা কি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন? অভি, কি এটা? কি তুমি এটা ধরছো কেন? ছাড়ো অভি, ছাড়ো। এই টমেটোগুলা খার আমরার এখনো ছোট ছোট, কবে এগুলা বড় হইব, কবে টমেটো হইব। গরুরও এখন ঘাস নাই, গরুর ঘাস এখন লাগানো লাগে না দিদা? হ্যাঁ, গরুর ঘাস এখন লাগানো লাগে, ঘাস লাগাইছে, ঘাসের অভাব। শক্ত হয়েছে না এগুলা?
না নরম।
শাক খাইবা? কই যাও প্রয়া, কই যাও? এটা কি লাউ না এটা? হ্যাঁ, মা কয় গরুরে লাউ, এক হাত গরুর রে লোয়ার আর এক হাত লাউ।
বাহ, বসার জায়গাটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ প্রায় তো দাঁতটি দেখি, কি সুন্দর।
তো হালকা আলো হয়েছে না
ব্রাশ করস?
হ্যাঁ
ব্রাশ করস? দেখি অভি তোমার দাঁতটি দেখি, দেখি। হ্যাঁ দেখি অন্বিতা। বাহ, সবাই ব্রাশ করো তোমরা না?
হ্যাঁ, আমি বাস করি।
তুমি ব্রাশ করো?
হ্যাঁ, বাস করি না, হ্যাঁ, বাস করি না। করি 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 না, করি করি।
ব্রাশ করে না? ব্রাশ না করলে দাঁতে পোকা হইব, পোকা।
কোথায় করি গো?
অন্বিতা করো?
করি।
ব্রাশ আছে? কি করতেছো তুমি প্রয়া?
হ্যাঁ,
ভাত খাইতেছো? কি দেখাও?
ডাল দিয়া মাছ দিয়া।
ডাল দিয়া মাছ দিয়া। সবার আগে দেখি তুমি খাওয়াত বয়ে গেছো। হ্যাঁ কই মাছ তো দেখা যায় না।
হ্যাঁ,
মাছ কই?
সেই যে মাছ,
মাছ কই?
সেই যে মাছ।
মাছ আর ডাল। হ্যাঁ তোমার সোয়েটারটা তো খুব সুন্দর, কে কিনে দিছে?
বাবা।
বাবা। কত দিয়ে কিনে দিছে এটা? দাম কত? কত এটা?
তাইসা।
400। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
ভাঙছে না,
হ্যাঁ হ্যাঁ,
খাইছিস তুই? কি খাইছস?
ভাত খেয়েছি শাক দিয়ে।
খাইতে হলে
পড়ছে কি? ভাঙছে? ভাঙছে কোনটা? এটা? এটা
খাসারটা এইটা উড়ে হচ্ছে, এইটাই ভাঙছে নাকি দেখছে, এইটা সাদাটা
না, ভাঙছে না।
এইটাই এটা লাল রেডি পরিষ্কার ঘুরা দেয় না।
মামা একটা গাড়ি দাও।
এনে কি বসাইছে গো মা?
হ্যাঁ,
শাক। মাছ কয়টা আছে নি? 60টা। 60টা 2 কেজি। সরপুঁটি কত কইরা?
2 কেজি আনছে 430 টাকা। আমি বাইক রাখছিলাম যে 20 টাকা আছে, 15 টাকা আছে।
400।
215 টাকা।
বাবা।
জুতাটি কে দিছে?
বাবু।
বাবু দিছে না দাদু? কে দিছে?
বাবা।
বাবা দিছে। হ্যাঁ ঠিক তো।
হ্যাঁ।
দাদুরে জিজ্ঞেস করতাম করতাম। হুম, কই যাও, কই যাও? হ্যাঁ আবার দেখে।